আর্জেন্টিনার পর ব্রাজিলও নিশ্চিত করেছে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল, আর তাতে আরও একটা সুপার ক্লাসিকোর হাতছানি ফুটবল প্রেমীদের জন্য। কোপা আমেরিকায় দেখা মিলতে পারে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল ব্রাজিল ও আর্জেন্টিনার। সুপার ক্লাসিকোর দেখা মিললে পূর্ণতা পাবে এবারের কোপা আমেরিকা। কিভাবে কোপা আমেরিকায় মুখোমুখি হতে পারে ব্রাজিল আর্জেন্টিনা, তাই থাকছে প্রতিবেদনে। লাতিন আমেরিকান ফুটবলের সবচেয়ে বড় দুই নাম ব্রাজিল ও আর্জেন্টিনা। বিশ্বকাপ কিংবা মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসর দুই দলের লড়াই দেখতে মরিয়া থাকে ফুটবল সমর্থকরা। প্রীতি ম্যাচে কিংবা বিশ্বকাপ বাছাই পর্বে দুই দল মুখোমুখি হলেও আসল লড়াইটা জমে শিরোপার মঞ্চে। সাম্প্রতিক অতীতে বিশ্বকাপে দুই দলের লড়াইয়ের দেখা মেলেনি। সর্বশেষবার উনিশশো নব্বই সালের বিশ্বকাপে দেখা হয়েছে দুই দলের। তবে বর্তমান প্রজন্মের ফুটবল প্রেমীদের জন্য যেটা ঝাপসা এক অতীত। ব্রাজিল আর্জেন্টিনার শেষ জমজমাট ম্যাচের কথা আসলে সবার মনেই ভাসে দুই হাজার একুশ সালের কোপা আমেরিকার ফাইনাল। ব্রাজিলের মারাকানায় সেদিন নেইমারদেরকে কাঁদিয়ে শিরোপা জিতেছিলেন মেসিরা। লিওনেল মেসি জিতেছিলেন জাতীয় দলের জার্সিতে তার প্রথম শিরোপা। আরও একটা কোপা আমেরিকাতে আবারও দুই দলের সামনে সুযোগ রয়েছে ফাইনালে মুখোমুখি হবার। কোপা আমেরিকার ফিক্সচার এমনভাবে করা হয়েছে যাতে ফাইনালের আগে মুখোমুখি হতে না হয় দুই দলকে। আর্জেন্টিনা গ্রুপ চ্যাম্পিয়ন আর ব্রাজিল গ্রুপের দ্বিতীয় হয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করলেও ফাইনালের আগে দেখা হচ্ছে না তাদের। ফাইনালে উঠতে হলে দুই দলকে পেরোতে হবে আর মাত্র দুটি করে বাধা। শিরোপার মঞ্চে যাওয়াটা ব্রাজিলের থেকে তুলনামূলক সহজ হবে আর্জেন্টিনার জন্য। এমনিতেই ইতিহাসের সেরা সময় কাটাচ্ছে আলবেসেলেস্তেরা, তার উপর মেসিদের কোয়ার্টার ফাইনাল কিংবা সম্ভাব্য সেমিফাইনালের প্রতিপক্ষ তুলনামূলক সহজ। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের রাউন্ডে যাওয়াতে আর্জেন্টিনা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে গ্রুপ বি এর রানার আপ ইকুয়েডরকে। শেষ ম্যাচে মেক্সিকোর বিপক্ষে কোনো মতে ড্র করে কোয়ার্টার ফাইনালে এসেছে তারা। দারুণ ছন্দে থাকা আর্জেন্টিনার জন্য ইকুয়েডরের বিপক্ষে জয় পাওয়াটা কঠিন হবার কথা নয় মেসিদের জন্য। কোয়ার্টার ফাইনালের রাস্তা পেরোলে সেমিফাইনালেও খুব একটা কঠিন প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামতে হচ্ছে না আর্জেন্টিনাকে। আরেক কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনার গ্রুপ থেকে রানার আপ হয়ে আসা কানাডা ও গ্রুপ বি এর চ্যাম্পিয়ন ভেনেজুয়েলা। যে দলই সেমিতে উঠুক আর্জেন্টিনার জন্য তা কঠিন হবার কথা নয়। সেই তুলনায় ব্রাজিলের ফাইনালে ওঠার রাস্তাটা একটু কঠিনই বটে। কোয়ার্টার ফাইনালে ব্রাজিলকে খেলতে হবে দুর্দান্ত ছন্দে থাকা উরুগুয়ের বিপক্ষে। টানা তিন ম্যাচ দাপটের সঙ্গে জিতে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে উরুগুয়ে। ব্রাজিল উরুগুয়ের শেষ ম্যাচে জয় পেয়েছিলেন সুয়ারেজ নুনেজরা। উরুগুয়ের বাধা পেরোনো তাই খুব একটা সহজ হবে না ব্রাজিলের জন্য। উরুগুয়ে বাধা পেরোলে সেমিতে আবারও মুখোমুখি হতে হবে কলম্বিয়ার। আরেক কোয়ার্টার ফাইনালে পানামার বাধা সহজে পার করতে পারবে কলম্বিয়া। টানা সাতাশ ম্যাচে অপরাজিত থাকার রেকর্ড নিয়ে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবেন হ্যামেস রদ্রিগেজরা। উরুগুয়ের পর সেমিফাইনালে ব্রাজিল বাধা পেরোতে পারলেই ফাইনালে মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল আর্জেন্টিনা, আর তাতে পূর্ণতা মিলবে এবারের কোপা আমেরিকার। আপনাদের কি মনে হয় কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হতে পারে ব্রাজিল আর্জেন্টিনা? জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে।